রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে সাদরে অভ্যর্থনা জানাই। যদি আপনি আজকে প্রথমবার আমাদের এই অনুষ্ঠান শুনছেন, তাহলে আপনাকে বলি যে এই অনুষ্ঠানে আমরা সমস্ত বাইবেল ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি এবং এখন আমরা বাইবেলের প্রথম বই আদিপুস্তকের চতুর্থ অধ্যায়ে উপস্থিত হয়েছি। গতদিনের অনুষ্ঠানের শেষে আমি আপনাকে কইন ও হেবলের কাহিনী থেকে নিজের জন্য বা অন্যকে, বিশেষ করে যারা ক্রোধ ও হতাশায় ভুগছে তাদেরকে সাহায্য করার জন্য কোনো বিশেষ কিছু পান কিনা তা খুঁজে দেখতে বলেছিলাম। ঈশ্বরের একজন ভক্ত দাস মার্টিন লুথার বলেছিলেন যে পাপেরা যমজ হয়, এবং আমার মনে হয় এই ক্রোধ এবং হতাশা যমজ। একজন ক্রোধান্বিত ব্যক্তি সবসময় হতাশাগ্রস্ত থাকে। কইনও ভীষণ ক্রোধ করেছিল এবং হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল। তারপর আমরা দেখেছি যে কইন হেবলকে হত্যা করেছিল। এরপর ঈশ্বর ঠিক আদি পুস্তকের তিনের অধ্যায়ে তিনি আদমকে যেমন প্রশ্ন করেছিলেন, তেমনি তিনি কইনকে প্রশ্ন করলেন। তিনি তার কাছে এসে তাকে প্রশ্ন করলেন, কেন তুমি ক্রোধ করেছ? কেন তুমি হতাশাগ্রস্ত? তোমার ভাই কোথায়? এ তুমি কি করেছ? এবং তারপর সতেরো পদে লেখা আছে, ঈশ্বর তাকে জিজ্ঞেস করলেন, যদি সদাচরণ করো তবে কি গ্রাহ্য হইবে না? আর যদি সদাচরণ না করো তবে পাপ দ্বারে গুড়ি মারিয়া রইয়াছ, তোমার প্রতি তাহার বাসনা থাকিবে এবং তুমি তাহার উপরে কর্তৃত্ব করিবে। এই কাহিনী আমাদেরকে কি বলে? আমি বিশ্বাস করি ইহা আমাদেরকে একটি মহৎ উপদেশ দিতে চায়। আপনি কি সেই ক্রোধী ব্যক্তি? আপনি কি সেই হতাশাগ্রস্ত ব্যক্তি? যখন আপনি ক্রোধান্বিত হন তখন কি আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়েন?
যখনই আপনি ক্রোধান্বিত হবেন, নিজেকে প্রশ্ন করুন, কেন আপনি ক্রোধ করছেন? আপনার ক্রোধের উৎস কি? আপনার ক্রোধের সত্য উৎস কি? অনেক সময় আমরা যাদের উপরে ক্রোধ প্রকাশ করি তারা আদতে আমাদের ক্রোধের উৎস বা উদ্দেশ্য হন না, অর্থাৎ আমরা একজনের উপর রাগ অন্যজনের উপর প্রকাশ করি। একজন খ্রিস্টান মনোবিদের কাছে এক মহিলা একবার বলেছিলেন যে তার ছোট ছোট সন্তানেরা তাকে পাগল করে দেয়। তখন সেই মনোবিদ তাকে প্রশ্ন করেছিলেন যে আপনার সন্তানেরা কি তাদের কার্যকলাপের মধ্যে দিয়ে আপনাকে ক্রোধিত করে, না আপনার মধ্যে যে ক্রোধ আছে তা তারা বাইরে বার করে আনে? সেই ভদ্রমহিলার বুঝতে অসুবিধা হয়নি যে তিনি তার সন্তানদের কার্যকলাপে মোটেই ক্রোধিত হন না, কিন্তু তার মধ্যেকার ক্রোধ তিনি তার সন্তানদের উপর প্রকাশ করেন। অর্থাৎ সম্ভবত সেই মহিলা তার স্বামীর উপর ক্রোধিত হন, কিন্তু তিনি তা প্রকাশ করতে না পেরে তার সন্তানদের উপরে সেই ক্রোধ প্রকাশ করেন। আপনার ক্রোধের উৎস কি? আপনার ক্রোধের প্রকৃত উৎস কি? ঈশ্বর কইনকে এই প্রশ্ন করেছিলেন যেন কইন তার উত্তর লাভ করতে পারেন, এবং আমি বিশ্বাস করি যে এই একই কারণে ঈশ্বর আমাদেরকেও এই প্রশ্নগুলি করছেন। আজকে আমরা চারিদিকে যে দ্বন্দ্ব দেখি তার মূল কারণ হচ্ছে ক্রোধ। এখানে লক্ষ্য করুন যে আদিপুস্তক তিনের অধ্যায়ে ঈশ্বর প্রশ্ন করছেন, কোথায় তুমি? চারের অধ্যায়ে তিনি প্রশ্ন করছেন, তোমার ভাই কোথায়? আমি বিশ্বাস করি যে এখানে ঈশ্বর কইনকে বোঝাতে চেয়েছিলেন যে তার ভাইয়ের কোনো দোষ ছিল না, হেবল সম্পূর্ণ নির্দোষ ছিল। তাই তোমার ভাই কোথায়? সে একজন গ্রাহ্য সন্তান, ভালো লোক, তাহলে তুমি হেবলের উপর কেন ক্রোধ করছো? কেন তাকে তুমি হত্যা করলে? প্রকৃতপক্ষে তুমি এ কি করেছ? আমার মনে হয় এই সাতের পত্রই হচ্ছে এই সমস্ত ঘটনার মূল চাবিকাঠি, কারণ ইহা সেই ক্রোধের, সেই দ্বন্দ্বের একটা মহান সমাধান। যদি আপনি সদাচার করেন তাহলে আপনি ঈশ্বরের কাছে গ্রাহ্য হবেন, আপনি নিজের কাছে গ্রাহ্য হবেন, এবং আপনাকে সেই ক্রোধের বশবর্তী হয়ে হেবলকে আক্রমণ করতে বা হত্যা করতে হবে না। সাধু মথি লিখিত সুসমাচারের সাতের অধ্যায়ে যীশু খ্রিস্ট সেই একই কথা বলেছিলেন। আমি বারবার নতুন নিয়ম থেকে উল্লেখ করছি, কারণ বেশিরভাগ সময়ই আমরা নতুন নিয়মে বাইবেলের একটা ঐক্য দেখতে পাই। আমি বিশ্বাস করি যীশু খ্রিস্ট এই একই কথা বলেছিলেন যখন তিনি বলেছিলেন, তোমরা বিচার করিও না যেন বিচারিত না হও, কেননা যেরূপ বিচারে তোমরা বিচার করো সেইরূপ বিচারে তোমরাও বিচারিত হইবে, এবং যে পরিমাণে পরিমাণ করো সেই পরিমাণে তোমাদের নিমিত্তও পরিমাণ করা যাইবে। আর তোমার ভ্রাতার চক্ষে যে কুটা আছে তাহাই কেন দেখিতেছ, কিন্তু তোমার নিজের চক্ষে যে কড়িকাঠ আছে তাহা কেন ভাবিয়া দেখিতেছ না? অথবা তুমি কেমন করিয়া আপন ভ্রাতাকে বলিবে, এসো আমি তোমার চক্ষু হইতে কুটা গাছটা বাহির করিয়া দিই, আর দেখো তোমার নিজের চক্ষে কড়িকাঠ রহিয়াছে। হে কপটি, আগে আপনার চক্ষু হইতে কড়িকাঠ বাহির করিয়া ফেলো, আর তখন তোমার ভ্রাতার চক্ষু হইতে কুটা গাছটা বাহির করিবার নিমিত্ত স্পষ্ট দেখিতে পাইবে।
অনেকেই এই মথিলিখিত সুসমাচারের সাতের অধ্যায় প্রথম পাঁচটি পদকে এইভাবে ব্যাখ্যা করে যে যীশুখ্রিস্ট প্রকৃতপক্ষে বলতে চেয়েছিলেন যে কালের বিচার করো না, কিন্তু ইহা ঠিক নয়। এখানে যীশুখ্রিস্ট এই প্রশ্ন করতে চেয়েছিলেন যে কেন তুমি সর্বদা ক্ষুদ্র বিষয়ে সমালোচনা করো, কেন তুমি সর্বদা অন্যের ভুল খুঁজে বেড়াও? ইহা খুবই বিরক্তিকর যখন তোমার নিজের চোখে কড়িকাঠ অগ্রাহ্য করে তুমি অন্যের চোখের ছোট কুটি বার করতে চাও। তোমার কাজ অন্যের চোখের কুটি বার করা না, বিশেষ করে যখন তোমার নিজের চোখেই কড়িকাঠ থাকে। যীশুখ্রিস্ট ইহাকে বিরক্তিকর বলছেন। তিনি দুটি প্রশ্ন করেছেন। প্রথমত, কেন তুমি ক্ষুদ্র বিষয়ে এত সমালোচনা করো? এবং তারপর তিনি প্রশ্ন করেছেন, তোমার নিজের চোখের কড়িকাঠ নিয়ে কিভাবে তুমি একজন সফল কার্যকারী হতে পারো? তারপর তিনি এই সমস্যার সমাধান দিয়েছেন, আগে আপনার চক্ষু হইতে কড়িকাঠ বাহির করিয়া ফেলো, আগে তোমার নিজের যত সমস্যা আছে তার সমাধান করো, এবং তারপর তোমার ভ্রাতার চক্ষু হইতে কুটা গাছটা বাহির করিবার নিমিত্ত স্পষ্ট দেখিতে পাইবে। আদিপুস্তকে এই একই কথা ঈশ্বর কইনকে বলছেন, যদি তুমি সদাচরণ করো তাহলে অবশ্যই তুমি গ্রাহ্য ব্যক্তি হবে। সত্যি ইহা হল সমস্যার মূল কারণ। মনোবিদদের ভাষায় কইন যা করেছিলেন তা হল তার ক্রোধের স্থানান্তরিতকরণ বা নিক্ষেপকরণ। কার উপরে তিনি প্রকৃতপক্ষে ক্রোধ করেছিলেন? সম্ভবত তার নিজের উপরেই। তিনি অগ্রাহ্য হয়েছিলেন এবং তিনি সেই জন্য প্রায় পাগল হয়ে উঠেছিলেন। তার সামনে দুটি পথ ছিল। তিনি প্রথমত সদাচরণ করতে পারতেন, অথবা তিনি তার ক্রোধ অন্যের উপরে প্রকাশ করতে পারতেন, এবং তিনি সেটাই করেছিলেন। তার নিজের উপর ক্রোধ তিনি হেবলের উপর প্রকাশ করেছিলেন এবং তাকে হত্যা করেছিলেন। আমি দুজন মানসিক রোগের ডাক্তারের গল্প শুনেছিলাম, যাদের কার্যালয় একই বাড়িতে ছিল। তারা দুজনেই একই সাথে আসতেন, লিফটে উঠতেন এবং যে যার কার্যালয়ে চলে যেতেন। একজনের কার্যালয় ছিল ওই বাড়ির ষষ্ঠ তলায় এবং আরেকজনের ছিল নবম তলায়। একদিন দুজনের একজন যে ষষ্ঠ তলায় যেত, সে লিফট থেকে বেরোবার ঠিক আগে অন্যজনের মুখে থুতু ছিটিয়ে বেরিয়ে গেল। সেই ডাক্তার যার মুখে থুতু ছিটিয়ে দিয়েছিল, সে কোনো কথা না বলে রুমাল দিয়ে মুখটা মুছে নিয়ে তার গন্তব্যস্থলে চলে গেল। এইভাবে পরপর চার দিন একই ঘটনা ঘটল এবং পঞ্চম দিন সেই প্রথম জন দ্বিতীয় জনকে জিজ্ঞেস করল, আচ্ছা, তুমি কি এই বিষয়ে কোনো ব্যবস্থাই নেবে না? তখন সেই দ্বিতীয় ডাক্তার উত্তর দিয়েছিল, ইহা তোমার সমস্যা যে তুমি লোকের মুখে থুতু ছিটাও। আমার যদিও অনেক সমস্যা আছে, কিন্তু অন্যের মুখে থুতু ছিটানোর সমস্যা আমার নেই। এই ছোট্ট গল্পটি আমাদের দ্বন্দ্ব সম্পর্কে কি শিক্ষা দেয়? ইহা বলে যে যদি আমরা সঠিক এবং গ্রহণযোগ্য হই, তাহলে কেউ যদি আমাদের মুখে থুতুও ছিটায়, আমরা তাকে বলতে পারবো, বন্ধু, তোমার ডাক্তারি পরীক্ষার প্রয়োজন আছে, তোমার এই অন্যের মুখে থুতু ছিটানোর সমস্যার জন্য সাহায্যের প্রয়োজন। এর দ্বারা আমরা যে বিষয়টার উপর জোর দিই তা হলো, ইহা আমাদের সমস্যা নয়, কিন্তু ইহা তার সমস্যা। অনেক সময় আমরা দেখি যে পুরুষেরা সব ক্ষেত্রে নারীর দোষ দিয়ে থাকে। তারা তাদের নিজেদের দোষ সবসময় ঢাকতে চায় এবং সেই জন্যই স্ত্রীকে দোষী সাব্যস্ত করে।
এবং ইহা খুবই বিস্ময়কর যে বেশিরভাগ ক্ষেত্রেই স্ত্রীরা সেগুলি মেনে নেন বা মেনে নিতে বাধ্য হন। যদি কখনো তাদেরকে প্রশ্ন করা হয় যে আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই সমস্যা আপনার না আপনার স্বামীর, বেশিরভাগ ক্ষেত্রেই উত্তর আসে, না, সেইভাবে কখনো ভেবে দেখিনি। প্রায়শ সমস্যা যার থাকে সে চেষ্টা করে অন্যের উপরে সেই সমস্যা সৃষ্টির দোষ দিতে। এখানে আমি বলতে চাই, ঈশ্বরের দৃষ্টিতে দৃঢ়রূপে স্থাপিত হন, তাকে সঙ্গে নিয়ে চলুন, তাহলে আপনাকে আর আপনার রাগ অন্যের উপরে প্রকাশ করতে হবে না বা অন্যের ক্ষুদ্র ভুলের সমালোচনা করা থেকে বিরত থাকবেন। আপনি দ্বন্দ্বের সম্পর্কে কতটা জানেন বা দ্বন্দ্ব সম্পর্কে আপনার কোনো অভিজ্ঞতা আছে কি না তা আমি জানি না, কিন্তু যদি আপনি এই দ্বন্দ্ব সম্পর্কে কিছুটাও জেনে থাকেন তাহলে দেখবেন যে আদিপুস্তকের চারের অধ্যায় এই সমস্যার যা মানুষের পতনের ফলে সৃষ্টি হয়েছিল তার একটা বিস্তৃত বিবরণ দেওয়া হয়েছে। আদিপুস্তকে আমরা মানুষের পতনের আরও কতগুলি ভিন্ন ভিন্ন ফল দেখতে পাই। উদাহরণস্বরূপ আমরা আদিপুস্তকের চতুর্থ অধ্যায়ের শেষের দিকে দেখি ঈশ্বরের সঙ্গে সহভাগিতার বিষয় মানুষ শুরু করেছিল, অথবা অন্য কথায় বলা যায় যে মানুষ প্রার্থনা করা শুরু করেছিল। আদিপুস্তকের চার অধ্যায় ছাব্বিশ পদে মানুষের প্রথম প্রার্থনা করার কথা লেখা আছে। এর আগে পর্যন্ত ঈশ্বর মানুষের সঙ্গে কথা বলার সূত্রপাত করতেন, কিন্তু চার অধ্যায় শেষ পদে দেখি লেখা আছে, লোকেরা সদাপ্রভুর নামে ডাকিতে আরম্ভ করিল। ইহাই হল সেই প্রার্থনা যার দ্বারা আমরা আজকের দিনে প্রার্থনা সম্পর্কে বুঝতে পারি। আদিপুস্তকের পাঁচ এবং দশের অধ্যায় আমরা একটা ধারাবাহিকতা বা নিরবচ্ছিন্নতা দেখতে পাই। সেখানে আমরা পবিত্র শাস্ত্রের ঐতিহাসিক ধারণা দেখতে পাই। এই ঐতিহাসিক প্রসঙ্গ যার মধ্যে দিয়ে আমাদের পরিত্রাণ এবং পরিত্রাতা এসেছিলেন তা বলার জন্য ঈশ্বর আমাদেরকে একটা সুন্দর ঐতিহাসিক ধারাবাহিকতা বা নিরবচ্ছিন্নতা দিয়েছেন। সেই জন্যই আমরা বাইবেলে বিভিন্ন বংশতালিকা দেখতে পাই। যখন আমরা আদিপুস্তকের ছয় থেকে নয়ের অধ্যায় দেখি, সেখানে আকস্মিক বিপর্যয়ের কথা দেখতে পাই। এখান থেকে আমরা মানুষের চরিত্র সম্পর্কে কিছুটা শিখতে পারি এবং ঈশ্বরের চরিত্র সম্পর্কেও শিখতে পারি। মানুষের চরিত্র সেই পাপে পতনের কারণে সম্পূর্ণ দূষিত হয়ে গেছিল। মানুষের চরিত্র প্রসঙ্গে আমরা দেখি লেখা আছে, পৃথিবীতে মানুষের দুষ্টতা বড় এবং তার অন্তঃকরণের চিন্তার সমস্ত কল্পনা নিরন্তর কেবল মন্দ। আদিপুস্তকের ছয় অধ্যায় থেকে নয় অধ্যায় পর্যন্ত আমরা আরেকটি শিক্ষার বিষয় দেখতে পাই। এখানে আমরা সেই মহাবন্যার বিষয় দেখতে পাই যা ঈশ্বরের চরিত্র বুঝতে আমাদের সাহায্য করে। ঈশ্বরের চরিত্র বিষয়ে নিজেকে এই প্রশ্নগুলি করুন। প্রথমত, ঈশ্বর কি ব্যক্তিগত ঈশ্বর? তারপর আরও প্রশ্ন করুন, ঈশ্বর কি আবেগপ্রবণ? তিনি কি কিছু অনুভব করেন? আমরা প্রত্যেকেই বিশ্বাস করি যে ঈশ্বর হচ্ছেন প্রেমময় এবং ইহা আমরা পছন্দ করি, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের নিজেদেরই প্রশ্ন করা উচিত যে ঈশ্বর কি শুধু প্রেমেরই ঈশ্বর? যদি ঈশ্বরের প্রেম করার ক্ষমতা থাকে তাহলে কি তার ক্রোধ করার কোনো ক্ষমতা নেই?
আদিপুস্তকে বর্ণিত সেই মহাবন্যার কাহিনীর মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের ওই ক্রোধিত রূপের প্রকাশ দেখতে পাই। ঈশ্বর মানুষকে ভালোবাসেন, কিন্তু যখন তিনি পৃথিবীর দিকে তাকান সেখানে দেখেন যে পাপ এবং মন্দ শক্তি তার ভালোবাসার মূল লক্ষ্য, সে মানুষ এবং মানুষের জন্য তার সমস্ত পরিকল্পনা ধ্বংস করে দিচ্ছে। ঈশ্বর তার ক্রোধ প্রকাশ করতে পুরোপুরি সক্ষম। ঈশ্বরের সেই মহাক্রোধ এইভাবে ব্যাখ্যা করা যায়, প্রেমময় ঈশ্বরের সেই ধ্বংসাত্মক প্রতিক্রিয়া সেই বস্তুর উপর যা তার ভালোবাসার বিষয়কে ধ্বংস করে দিচ্ছে। ইহাই হল আদিপুস্তকের ছয় থেকে নয় অধ্যায় বর্ণিত সেই মহা দুর্ঘটনার মূল উপদেশ। আপনি যখন আদিপুস্তক অধ্যয়ন করছেন, এই বিষয়টি বিশেষভাবে লক্ষ্য করুন। ইহা কিরকম ছিল, ইহা কিরকম হওয়া উচিত, ইহা ঈশ্বর আদিপুস্তকের মধ্যে দিয়ে আমাদেরকে বলতে চেয়েছেন। তিনি আমাদেরকে সেই জন্যই এত কিছু বিষয় বলেছেন যেন আমরা জানতে পারি সে বিষয়গুলি কিরকম ছিল, কারণ তিনি চান যেন আমরা ওই বিষয়গুলিকে সঠিকভাবে বুঝতে পারি। আমাদের সময় এখানেই শেষ, এবং যাবার আগে আপনাকে আমাদের বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাই এবং আশা করি আগামী দিনগুলিতেও আপনি আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।